Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমাদের বাড়িতে অনেকগুলো গেস্ট এসেছে, ওই জন্য আমাদের বাড়িতে যে মাছ ধরে দেয় তাকে ডাকা হয়েছে মাছ ধরে দেওয়ার জন্য। এই দেখুন, এটা আমাদের পুকুর। যদিও পুরোটা পুকুরটা অনেক বড়, পুরোটা ভিডিও আজকে করা হয়নি, অন্য কোনো একদিন আপনারা দেখতে চাইলে অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এই দেখুন, আজ মনে হচ্ছে অনেক বড় মাছ উঠেছে। হ্যাঁ, এই দেখুন কত বড় মাছ। এটা মনে হয় কাতলা মাছ। হ্যাঁ, যতদূর সম্ভব এটা কাতলা মাছ। তো আমাদের পুকুরে আরও অনেক রকমের মাছ হয়, মানে এগুলো অনেক দিনের পোষা মাছ আমাদের। তো এইরকম যদি আরও ভিডিও আপনারা দেখতে চান আমাদের গোটা বাড়ির, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কমেন্টে জানাবেন যে এরকম আরও ভিডিও আপনারা দেখতে চান কি না, আর ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন।